ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, অর্থনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন, বিচারিক জীবন, মানুষের চলার পথে যত ধরনের সমস্যা হতে পারে সমস্ত সমস্যাগুলোর সমাধান আল্লাহ তাআলা এই কোরআনে দিয়েছেন কি দেয় নাই? এই কোরআনে দিয়েছেন। আমরা কি এই কোরআন মতো চলি? এই কোরআন মতো না চলার কারণে আজকে আমাদের সমাজে, আমাদের দেশে, বাংলাদেশে শান্তি আছে নাকি নাই? আপনার আমার চলার পথে জানের কি নিরাপত্তা আছে? জানের নিরাপত্তা নাই। আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, আপনাকে কেউ গুলি করে খুন করে চলে যাবে, তার কি বিচার এই বাংলাদেশে হবে? হবার তেমন আশা করা যায় না। কিভাবে হবে? আপনারা তো দেখেছেন গত কিছুদিন পূর্বে বাংলাদেশের একজন বীর সেপাহ সালার, যিনি ভারতের বিরুদ্ধে লড়াই করে গিয়েছেন, আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে গিয়েছেন, যিনি স্পষ্টভাবে সমস্ত জুলুমের বিরুদ্ধে বলেছেন, বাংলাদেশে ইনসাফ কায়েম করতে চেয়েছেন, বাংলাদেশের মানুষকে মারামারি, রাহাজানি, চাঁদাবাজি মুক্ত একটা দেশ তিনি বাংলাদেশের মানুষকে দিতে চেয়েছিলেন, কিন্তু তাকে দিন দুপুরে ঢাকা শহরের মতো জায়গার মধ্যে রাজপথে দিন দুপুরে গুলি করে খুন করে চলে ভারতে বলে চলে গিয়েছে। এরকম হয়েছে কি হয় নাই? সেরকম একজন নেতাকে যেই মেরেছে তাকে, সেই অপরাধীকে এখন পর্যন্ত বাংলাদেশে বিচারের সম্মুখীন করতে পারে নাই। অথচ ঢাকা শহর এমন একটি শহর যেখানে প্রতিটি জায়গায় জায়গায় পুলিশের পোস্ট আছে, আর্মির পোস্ট আছে এবং চারিদিকে সিসি ক্যামেরা আছে। তা সত্ত্বেও তাকে যে মেরে চলে গিয়েছে তার কি বিচার হয়েছে? তার এখনো বিচার হয় নাই। চাইলে তাকে ধরার মতো শক্তি বাংলাদেশে ছিল কি ছিল না? তাকে যখন মেরে চলে গিয়েছিল তখন সাথে সাথে পুলিশেরা যদি বাইর হয়ে অন্য পোস্টে কল দিত, আমাদের অমুক ভাইকে অমুক একজন মানুষ এরকম একটা গাড়িতে গুলি করেছে, খুন করেছে, তোমরা তাকে ধরো। অপর পোস্টের মানুষেরা যারা আমাদের আইন শৃঙ্খলা বাহিনী ছিল তারা যদি ধরতে চাইতো তাহলে ধরতে পারতো কি পারতো না? ধরতে পারতো, কিন্তু ধরে নাই। কারণ বোঝা যাচ্ছে আমাদের বাংলাদেশের মানুষ নামে মুসলমান হলেও, তারা সামাজিকভাবে মুসলমান হলেও, জন্ম নিবন্ধন এবং আইডি কার্ডে মুসলমানিত্ব ব্যবহার করলেও এবং সংসদে যাওয়ার জন্য ইসলামের লেবাস ধরার জন্য জন্যে মুসলমানিত্ব দাবি করলেও তাদের অন্তরে ইসলাম নেই। তারা কোরআনের আইনকে মানতে চায় না। যদি আজকে কোরআনের আইনকে যদি তারা মানতে চাইতো তাহলে হাদির মতো মানুষদেরকে বাংলাদেশে মরতে হতো না, তাদেরকে এই বাংলাদেশের রাজত্বে মানুষরা নিয়ে যেত, আজকে তাদের মতো মানুষকে আজকে শহীদ হতে হয়েছে বাংলাদেশে। কারণ কি? আমরা কুরআনের আইনকে মানি না। কোন নেতা যদি কুরআনের আইনকে না মানে, ইসলামের আইনকে না মানে, শরীয় আইনকে যদি অবজ্ঞা করে, তাহলে সে কখনো পরিপূর্ণ মুসলমান হতে পারে না, ইসলামের গণ্ডি থেকে সে বাহির হয়ে যাবে। এই কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করার দরকার আছে না নাই? এই কোরআন দিয়ে যদি রাষ্ট্র পরিচালনা করা হতো, তাহলে আজকে আমাদের মা বোনরা দিন দুপুরে লাঞ্ছিত হতো না, মা বোনরা ধর্ষিত হতো না, পরকীয়ার মতো এই পাপগুলো আমাদের বাংলাদেশে ঢালাওভাবে হতো না। আজকে বাংলাদেশে মানুষের জান মালের অনিরাপত্তা থাকতো না। কারণ একজন মানুষকে যদি কেউ অন্যায়ভাবে হত্যা করে, ইসলামের হুকুম হচ্ছে তাকে মানুষদের সামনে নিয়ে ওপেনলি সে যেভাবে হত্যা করেছে তাকেও তোমরা হত্যা করো। আজকে যদি আমাদের হাদি ভাইকে যে তারা হত্যা করেছে, হাদি ভাইয়ের খুনিকে যদি গ্রেফতার করে সোহরাওয়ার্দী উদ্যানে যদি সমস্ত মিডিয়াকে সামনে নিয়ে যদি তাকে হত্যা করত, তাকে যদি ফাঁসি দিত, তাহলে অন্য কেউ আর কাউকে হত্যা করার প্রশ্রয় পাইতো? প্রশ্রয় পাইতো না। কেউ যদি আপনাকে একটা ঘুষি মারে, ইসলাম বলছে অপরাধীকে আর একটা ঘুষি মারো। কেউ যদি আপনার হাত কাটে, অপরাধীকে তার হাত কেটে দাও। কেউ যদি আপনার নাক কাটে, অপরাধীকে নাক কেটে দাও। এটা হচ্ছে ইসলামের শরীয়ী বিধান, এটা হচ্ছে কেসাস। কিন্তু এই কেসাস যখন আপনি প্রতিষ্ঠা করতে যাবেন, তখন আপনাকে বলবে আমরা নাকি সেই জাহিলি যুগের মানুষ, যেই মানুষ গোপনভাবে আরেকজনকে হত্যা করতে পারে তাকে কেন ওপেনলি মানুষরা হত্যা করতে পারবে না? তাকেও তো কেসাস হিসেবে যদি হত্যা করে, আল্লাহ তাআলা বলছেন ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব। একজন অপরাধীকে যদি প্রকাশ্যে যদি কেসাস নেওয়া হয়, তাকে যদি হত্যা করা হয়, সেটার কারণে আরো লক্ষ লক্ষ মানুষ বেঁচে যাবে, আরো লক্ষ লক্ষ মানুষকে অপরাধীরা মারার সাহস পাবে না। আজকে একজনকে মেরে পার পেয়ে যাচ্ছে, সেই অপরাধী থানায় গেলেও তার কোনো রিমান্ড হয় না, ফলে সেই থানা থেকে বাহির হয়ে আরো বড় সন্ত্রাসী হয়ে যায়। এগুলো হয় কি কারণে? আজকে আমরা আমাদের জীবনে এই কোরআনকে মানতেছি না। আমরা এই মাহফিল থেকে ঘোষণা করতে চাই, সংসদে গিয়ে যারা কোরআনের কথা বলবে, কুরআনের মতো ইসলামী খেলাফা যারা প্রতিষ্ঠা করার কথা বলবে, যারা মনে প্রাণে ইসলামী শরীয়তে বিশ্বাস করে ইনসাফের রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়, মারামারি, চাঁদাবাজি, রাহাজানি মুক্ত যারা বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চায়, আমরা তাদেরকেই ভোট দিয়ে সংসদে নিয়ে যাব। আপনি যদি তাদেরকে ভোট না দিয়ে অন্য কোনো বাটপারকে যদি আপনি কিছু পাঁচশো টাকার বিনিময়ে, এক হাজার টাকার বিনিময়ে যদি ভোট দেন, এটা হবে আমানতের খেয়ানত। সেই ভোট দেওয়ার কারণে সংসদে যাওয়ার পর যত ধরনের অপকর্ম করবে, অপকর্ম করে সেই যত গুনাহের ভাগীদার হবে, তার একটা পার্সেন্টেজ আপনার আমলনামার মধ্যে যুক্ত হবে। এই জন্য ভোট এটা হচ্ছে আমানত, আপনাকে আমানত সেটা বুঝে শুনে দিতে হবে। আপনি যে কাউকে টাকার বিনিময়ে চেহারা দেখে ভোট দিলে হবে না।